নমস্কার বন্ধুরা, শিউলির রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আমি শিউলি, আজকে আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আজকে আমি কাসুন্দি আলুর দম বানাবো। আলুর দম তো অনেকভাবে আপনারা খেয়েছেন, একবার হলেও কাসুন্দি আলুর দম আপনারা খেয়ে দেখবেন, দুর্দান্ত টেস্ট হয়, একেবারে ভিন্ন স্বাদের। একটু মানে মুখ চেঞ্জ করতে চাইলে বা একটু অন্যরকম খেতে চাইলে অবশ্যই এই কাসুন্দি আলুর দম আপনারা ট্রাই করে দেখুন। প্রথমে আমি কিছু আলু নিয়েছি, গোটা আলু সেদ্ধ করে নিয়েছি। আলুটা আমি সেদ্ধ করে বানাবো। এখানে একটা পেস্ট বানিয়ে নেব। একটা টমেটো, আট থেকে নটা কাজু, কয়েকটা রসুন কোয়া আর দেড়টা শুকনো লঙ্কা নিয়েছি। কালারের জন্য আপনারা কাঁচা লঙ্কা ব্যবহার করতে পারেন। তো ওগুলো সব ভালো স্মুথ পেস্ট করে নেব। অপরদিকে একটা ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো সর্ষের তেল আর একটু গোটা জিরে, দুটো তেজপাতা ফোড়নে দিয়ে নিলাম। এই ফোড়নটা কয়েক সেকেন্ডের জন্য একটু ভেজে নেব। হালকা ভাজা হয়ে যাওয়ার পর খুব সুন্দর একটা গন্ধ বের হবে। তখনই আমি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ লম্বা লম্বাভাবে কেটে নিয়েছিলাম, সেটা দিয়ে এই পেঁয়াজটা আমি একটু হালকা কালার আসা পর্যন্ত ভেজে নেব। যখনই দেখবেন খুব সুন্দর কালার এসেছে, সেই সময় গুঁড়ো মশলা অ্যাড করব। হাফ চামচ হলুদ গুঁড়ো আর এক চামচ ধনে গুঁড়ো দিয়ে নিলাম, আর হাফ চামচ আমি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো ব্যবহার করলাম। এটা কালারের জন্য, আপনারা চাইলে স্কিপ করতে পারেন কিংবা আপনারা চাইলে ঝাল লঙ্কা গুঁড়ো দিতে পারেন। ঝালটা যেমন খাবেন সেই হিসেবে দিয়ে নেবেন। কিছুক্ষণ আমি কষিয়ে নিলাম শুকনো উপকরণগুলো। তারপর আমি যে পেস্ট বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা অ্যাড করে দিলাম। আর ওই জার থেকে একটু জল দিয়ে এই পেস্টটা আমি কিছুক্ষণ সময় একটু কষিয়ে নেব। এটা খুব কম সময়ে তৈরি হয়ে যায়, যেহেতু আলুটা সেদ্ধ করাই আছে তাই কম সময়ে সেদ্ধ হয়ে মানে রান্নাটা হয়ে যাবে। আর পরে করে সেদ্ধ করার বেশি প্রয়োজন হবে না, মানে বেশি টাইম লাগবে না। তো কিছুক্ষণ সময় মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়ার পর আমি আলুগুলো দিয়ে আলুর সাথে মশলাটা আরও কিছুক্ষণ কষিয়ে নেব। এইভাবে আলুর সাথে মশলাটা কষিয়ে নিলে মশলাটা আলুর মধ্যে ভালোভাবে লেগে যাবে আর এতে মানে স্বাদটাও খুব সুন্দর আসবে। আমি এবার স্বাদ মতো লবণটা অ্যাড করে নেব। তো যে পরিমাণে থাকবে সেই হিসাবে লবণটা দিয়ে নিতে হবে। আর আপনারা লাস্টের সময় আরেকবার চেক করে তারপরে যদি প্রয়োজন হয় তো দিয়ে নেবেন। এবার আবারও ভালোভাবে আমি কিছুক্ষণ সময় কষিয়ে নেব। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এবার আমি কাসুন্দি দিয়ে নেব দু চামচ। যে পরিমাণে আলু আছে সেই পরিমাণে আমি দু চামচ কাসুন্দি নিয়েছি। আবার আলুর পরিমাণটা কম বেশি থাকলে কাসুন্দির পরিমাণটা কম বেশি করে নেবেন, অতিরিক্ত দেবেন না। আর এখানে আমি গোটা আলু ব্যবহার করেছি, আপনারা চাইলে বড় আলু কেটে নিয়েও দিতে পারেন। আপনারা চাইলে আলুটা সেদ্ধ করার পর তেলে হালকা করে ভেজেও নিতে পারেন, সেভাবেও আপনারা রান্নাটা করতে পারেন। এবার পরিমাণ মতো জল দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে আমি কিছুক্ষণ ফুটিয়ে নেব।
তো বন্ধুরা, আমার রেসিপিটা ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে দিয়ে বেলটা প্রেস করে অল করে দেবেন, তাহলে নিত্য নতুন ভিডিও বা রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। বেশি ভালো লাগলে প্রিয়জনদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। এখানে কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর আমি সামান্য চিনি অ্যাড করলাম, এটা আপনারা চাইলে কিন্তু স্কিপ করতে পারেন। দুটো কাঁচা লঙ্কাও দিয়ে নিলাম, এতে ঝাল হবে না কিন্তু ফ্লেভারটা খুব সুন্দর আসবে। এগুলো দেওয়ার পর ভালোভাবে আবারও মিশিয়ে নিলাম। আর আরেকটু আমি ফুটিয়ে নেব। এটা ভাতের সাথে চাইতে রুটি, পরোটা, লুচি, নান সব কিছুর সাথেই কিন্তু এটা খুব ভালো লাগবে, কচুরির সাথেও খুব ভালো লাগবে। এবার শেষে আমি ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম। তারপর গ্যাসটা অফ করে স্ট্যান্ডিং টাইমে রাখার পর গরম গরম এটা পরিবেশন করব। আমি এটা কচুরির সাথে পরিবেশন করেছিলাম, আপনারা নিজেদের পছন্দ মতো যে কোনো কিছুর সাথেই পরিবেশন করতে পারেন। কি দুর্দান্ত দেখতে হয়েছে দেখুন, খেতেও কিন্তু অপূর্ব হয়েছিল। একবার হলেও ট্রাই করবেন আর আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। আমি একটা পাত্রের মধ্যে দেখুন পরিবেশন করে নিচ্ছি। পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ধন্যবাদ পাশে থাকার জন্য, এগিয়ে যেতে সাহায্য করার জন্য। নতুন বন্ধুরা ভিডিওটা একটু ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এই অনুরোধ রইল। আজ তাহলে আসছি বন্ধুরা, পরে একটি নতুন ভিডিও বা রেসিপি নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। ধন্যবাদ ধৈর্য ধরে আমার এই ভিডিওটা দেখার জন্য। Thanks for watching.